আমার ভাইরা, আমার বন্ধুরা, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যিকরুল্লাহ সে क्या मजा है, ज़ाकिरों से पूछियो, शाख गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। अल्लाह अल्लाह ऐसा सीरी निस्तना शिरे शाकर मी कुनद जानम तमाम। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। गुफ्ते अल्लाह गुफ्ते अल्लाह मोमिनेरा my dear, फातिहातुल बाबे जन्नत কাম here. জোরে বলেন আল্লাহু আকবার। একদিকে পিঠের নিচে জ্বলন্ত আগুন, কয়লার আগুনের কারণে পিঠের চামড়া ভেদ করে গোস্ত পর্যন্ত ফসফস করে পোড়ায়া দেয়। আরেকদিকে ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, বুকের উপরে ভারী পাথর দিয়া চাপা দেওয়া, পিঠের চামড়া ভেদ করে পিঠের গোস্তগুলি সব কালো ভুনা ভুনা হয়ে গেল। তবুও বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাকে ইল্লাল্লাহ। এ কবর পথের পথিকরা, এই মুজাহিদরা, এ তবলিগওয়ালা আমার ভাইরা, এ মুসলমানরা, এ যুবকরা, এ আলেম ভক্ত আমার যুবক আমার ভাইরা, এ মুসলমানেরা, এ পর্দার মা ও বোনেরা, ইমানের জন্য ইসলামের জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি না ত্যাগ এবং কুরবানি দিলেন। হযরত বেলাল বলে, ইমান ছাড়বো না, জীবন দিতে মরতে রাজি, ইমান ছেড়ে দিতে রাজি না। শাস্তির পর শাস্তি চলতেছে। উমাইয়া বেঈমান ক্ষিপ্ত হইয়া চাবুক নিয়া ওই পোড়া গোশতের মধ্যে চাবুক দিয়া জোরে জোরে বাইরেইতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা চিৎকার দিয়া বলতে আছেন, রব আমার আল্লাহ, আল্লাহু আকবার বলেন সবাই। সব মানুষ প্রত্যক্ষদর্শী দাঁড়ায় দাঁড়ায় ঘটনার সব চক্রে দেখতেছে, কিন্তু বলার সাহস দুঃসাহস কারণ নাই। কাফের মুশরিক বেঈমানদের সংখ্যা বেশি, মুসলমানদের সংখ্যা কম, দুর্বল। আমার ভাইরা, আমার বন্ধুরা, ঘটনাক্রমে তার গর্ভধারিণী বেলাল রাদিয়াল্লাহু তাআলা গর্ভধারিণী মা, তিনি ওই ঘটনার পাশ দিয়া এই আহত তাকে আঘাত করতেছে, এই পাশ দিয়া তিনি চলতেছেন। হঠাৎ করে তিনি কান্নার আওয়াজ মায়ের কানে চলে গেছে কর্ণকুহরে। মা বুঝতে পারে এটা কার কান্নার আওয়াজ, এ তো কান্নার আওয়াজ পাইতেছি আমার কলিজার টুকরা সন্তান বেলালের কান্নার আওয়াজ। গোটা ভিড় ঠেইলা চইলা গেছে। মা তাকায়া দেখে বেলালের আম্মা জান, বেলাল রাদিয়াল্লাহু তাআলার আম্মা জান তাকায়া দেখে সন্তানের করুণ অবস্থা।
উমাইয়া বেঈমান চাবুক দিয়ে জোরে জোরে বাড়িয়ে দেয়, পিঠের নিচে জ্বলন্ত আগুন জ্বলতেছে, চামড়াগুলি খইসা পড়ছে, গোস্তগুলি ভুনা ভুনা হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এমন স্পর্শকাতর ঘটনা দেখা মায়ের কলিজায় আগুন জ্বলতেছে, মা সহ্য করতে পারে না সন্তানের মায়া। মা একটা চিৎকার দিয়ে ডাক দিয়ে বলতে আছে, কলিজার টুকরা সন্তান বেলাল, বাবা, ওরা যে তোরে প্রকৃতভাবে আহার করতেছে, আহার করে শাস্তি দেয় কি কারণে? কারণ তো একটাই, তুমি কেন কালেমা রশি গলায় লাগাইছো, কেন কমপ্লিট মুসলমান হইছ? তোমাকে ওরা আঘাত দিবে না, মারবেও না। আমি মা তোমারে বুকে নিয়া বাসায় নিয়া তোমাকে সেবা শুশ্রূষা কইরা সুস্থ করো। বাবা তুমি ইমানটারে সাইরা দাও, ওদের কাছে যেই বিষয়টা অপরাধ তুমি সেই ইমান সাইরা দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান কত মজবুত, ডাক দিয়া চিৎকার দিয়া বলতে আছে, রে আম্মা, জীবন দিতে রাজি, জীবন দিতে রাজি, ইমান ছাড়তে রাজি না মা, মরতে রাজি, ইমান ছাড়বো না রে আম্মা। তবে আম্মা শোনেন, ইমানের ভিতরে মা, ও মা, এই শাস্তির ভিতরে এমন ইন্টারেস্ট, এমন স্বাদ আমি পাইতেছি আম্মা। আজকে কালেমা রশি গলায় আমি লাগাইছি, আজকে কমপ্লিট মুসলমান হয়ে গেছি, আজকে আমি ইমানদার দাবি করতেছি আম্মা। এই অপরাধী উমাইয়া বেঈমান সহ সহযোগী যুবকগুলি কাফের গুলি আমারে মারে, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আপত্তি নাই আম্মা। এটা দুনিয়ার শাস্তি, আখিরাতের জাহান্নামের শাস্তি থেকে আমার মালিক আমারে যদি মাফ করে দেয়, ও মা, তাহলে তো আমার চিন্তা এবং টেনশনের কোনো কারণ নাই। ও আম্মা, আরেকটা কথা শোনো রে আম্মা, বেঈমানরা আমাকে চাবুক দিয়ে যত মারে, বেঈমানরা আমার শরীরে যত আঘাত করে, বেঈমানরা রাস্তা দিয়ে আমাকে যত টানে, বেঈমানরা আমার বুকের উপরে ভারী পাথর দিয়া চাপা দেয়, বেঈমানরা আমার পিঠের নিচে আগুন দেয়, এই শাস্তি অবস্থায় ওই আরশে আজিমের মালিক আমার আল্লাহরে আমি যত বেশি ডাক দিছি, ও আল্লাহ, ও আল্লাহ, তুমি তাকায়া দেখো, আজ ইমানের জন্য, ইসলামের জন্য আমি বেলাল কোরবানি দিতেছি, ওরা আমায় মারে আল্লাহ। আমার আরশে আজিমের মালিক আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও বেলাল রে, ও বান্দা, তুই ডাকো কেন? মা আঘাত করা অবস্থায় আমি আমার আরশে আজিমের মালিক আমার আল্লাহর যতবার ডাক দিছি, ওই মালিক আল্লাহর কুদরতি কণ্ঠের আওয়াজ, স্বভাবের আওয়াজ আমি আমার বিলাল আমার কানে পাইছি রে মা। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শরাবে মোহাব্বত পেলা দে হাম খুদায়া, মোহাব্বত কি আতিশ জ্বালা দে হাম খুদায়া। ও মা, সব কিছু ছাড়তে রাজি, ইমান ছাড়তে আমি রাজি না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ইমানদার ব্যক্তির ইমানদারের অ্যাক্টিভিটিস পাওয়ার যখন বেড়ে যায় বেড়ে যায়, দুনিয়ার সব কিছু সামনে কিছু তুচ্ছ হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? ধরে আওয়াজ করে বাড়াও। এ মুসলমান ইমানদার, নদীর মধ্যে খালের মধ্যে যখন জোয়ার শুরু হয়, জোয়ারের আগে যখন বাদ দেওয়া হয়, ওই জোয়ারের পানির যখন অ্যাক্টিভিটিস ধাক্কা যখন বেড়ে যায়, ওই বাটটা নিয়ে কিন্তু জোয়ারের পানি সামনের দিকে ছুটতে থাকে। কথা ঠিক না বেঠিক? ধরে আওয়াজ করে বলো। ইমানদারের ইমানের উপরে যত আঘাত হবে, এই ইমানদারের ইমানের পাওয়ার কমে না, দুর্বল হয় না, শত হাজার কোটি গুণ বেড়ে যায়। এই আল্লাহর বান্দা অসত্যের কাছে কবু নত নাকি হবে শীত, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যাইবি। বাঘেরা জঙ্গলেও বাঘ, ময়দানেও কিন্তু বাঘ। কথা ঠিক না বেঠিক? আরে মুসলমান ইমানদার, উলামা ইকরাম দুনিয়াতেও বাদশাহ, তারা নায়েব রাসূলরা আখিরাতেও বাদশাহ। আরো জোরে বলেন কথা ঠিক না ঠিক? দেখো না বাস্তবতা দিক তাকাইয়া আল্লাহর বান্দা আবার চলে আসছে। আল্লাহু আকবার। যেরকম হুঙ্কার আগে ছিল এই হুঙ্কার এখনো সারে। মরণের কোনো হামলা মামলার ভয় করে না, ভয় একমাত্র করে আমার আল্লাহর বান্দা কাকে। এই জন্য উলামা ইকরামদেরকে বলবো, মুসল্লি যুবকদেরকে বলবো, পর্দানের মা বোনদেরকে বলবো, আমলটাকে সুন্দর করে, ঈমান মজবুত করো, আমল সুন্দর করো, গুনার কাজ ছেড়ে দাও, নেকের কাম ধরো। অন্তরে আমার আল্লাহর মহাব্বতের আগুন বেলালের মতো জ্বালাও, আমার আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও। দেখবা তামাম দুনিয়ার কোন অপশক্তি তোমার সামনে বিজয় হবে না, তুমি বিজয় হইবা। দুনিয়াতেও তোমার সফলতার জীবন, আখেরাতেও তোমার সফলতার জীবন। তবে ইসলামের পথে ইমানের উপরে প্রতিষ্ঠিত থাকতে গিয়া, আমলের প্রতিষ্ঠিত থাকতে গিয়া সাময়িক সময়ের জন্য কিন্তু পরীক্ষা আসবে। মানুষ উল্টাপাল্টা মন্তব্য করবে, একটা সময় যখন আসবে আকাশ গর্জন দিবে, আর যখন বৃষ্টি বর্ষণ হবে, বৃষ্টি বর্ষণ হওয়ার পর আকাশ পরিষ্কার হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? তবে তুমি যে একজন সঠিক ইমানদার নিরপরাধী সেটা প্রমাণ হয়ে গেল। কথা ঠিক না বেঠিক? ধরে কর। তবে ইমানের পরীক্ষা আসবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা আসছিল, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা আসছিল, মুমিনদের উপরেও পরীক্ষা আসবে। মুমিনরা ভয় কোনো কারণ নাই, সঙ্গে একমাত্র আছেন কে? আল্লাহর পথে অবিচল থাকো, ইমানের উপর অবিচল থাকো, আমলের উপর প্রতিষ্ঠিত থাকো, সবর এখতিয়ার করো। যুবকদেরকে পরিশেষে অনুরোধ করে বলবো, যুবক, আজকের মাহফিল সার্থক কামিয়াব হবে যদি আজকে তোমরা ওয়াদা করে নাও, হুজুর আমরা নিয়াত কইরা ফেলাইলাম, দ্বিতীয় বার্ষিক মাহফিল আমরা করলাম। যতদিন এই যুবকরা এই ওয়াদাটা করে যান, এই বন্ধুরা ওয়াদাটা করে যান, কাছে আসেন আপনারা যারা বেশি লিড দিছেন, অন্যতম যারা ছোট ভাইরা তো সঙ্গে আছে, তরুণরা সঙ্গে আছে, বিশেষ করে যেই বাসা বাসা যুবকগুলি যারা বেশি হাড় ভাঙ্গা মেহনত দিয়েছেন, আপনারা স্টেজে চলে আসেন। এইদিকে 10 জন আসছেন, সবার পক্ষ থেকে মাত্র 10 জন আসো। আল্লাহর ফজলে, এই ভয় নাই, ভয় নাই, মুরব্বীরা দোয়া করবো, ওলামায়ে কেরামরা দোয়া করবে, এইদিকে আসেন না, 10 জন এইদিকে আসেন বা সবাই চলে আসেন এইদিকে। আমরা আজকে আপনাদের মাথায় হাত রাইখা দোয়া করব, মালিক এই যুবকদেরকে ইসলামের জন্য পরিপূর্ণভাবে আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। আজকে এই যুবকরা তোমাদের এই মাহফিল সার্থক এবং কামিয়াব হবে। বন্ধুরা, ওলামা ইকরামরাও আসছে, মুরব্বিয়ান ইকরামরা আসছেন, আজকে আমরা তোমাদের দোয়া করে দেওয়া মাহফিল সার্থক কামিয়াব হবে। বন্ধু, 5টা ওয়াদার উপরে যদি ওয়াদাবদ্ধ হইতে পারো, নাম্বার 1 আদা ও মালিক, সবাই যে যেখানে আছেন যুবকরা বিশেষ করে পিছন দিয়ে সিরিয়ালে দাঁড়ান, যুবকগুলা যারা বেশি মেহনত দিয়েছে তারা এখান দিয়ে দাঁড়ান, যারা বিশেষ করে যারা সিনিয়র পার্সন তারা এখান থেকে দাঁড়ান। নিয়ত করে ফেলাইবেন, ও মালিক তোমার সুন্দর পৃথিবীতে আমাদের যতদিন হায়াত দেয়া বাঁচায় রাখবা আল্লাহ, আমরা নিয়ত কইরা ফেলাইলাম জীবন গেলেও আর কোনোদিন গুনার কাজটারে করব না। আরো জোরে কোন কথা ঠিক কিনা? 2 নম্বরে নিয়ত করবেন নেকের কাজ কোনোদিন ছাড়ব না ইনশাআল্লাহ। 3 নম্বরে নিয়ত করবেন আগামীকাল ফজর থেকে মৃত্যুর আগ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ এহতেমাম গুরুত্ব সহকারে আদায় করব। কথা ঠিক না বেঠিক? জোরে কোন। এ যুবকরা 4 নম্বরে নিয়ত করবেন বাকি জিন্দিগি আরে মুসলমান রসুলের সুন্নাত তরিক অনুযায়ী চালাইব। ইহুদি বেঈমান খ্রিস্টানদের অপসংস্কৃতির উপরে ঝাড়ু মাইরা ঝোতা মাইরা, বিশেষ করে 31st night, তারপর একটা কি কয় বিশ্ব বেহায়াপনা দিবস সহ যত বেঈমানদের দিবস আছে সবগুলোর উপরে থুতু মারবো, ঝাড়ু মারবো, লাথি মারবো। আল্লাহ নবীর সংস্কৃতির উপরে মোহাব্বতের সাথে জান প্রাণ দিয়ে আমল করব।
ইনশাআল্লাহ। আর জোরে কান। ইহুদি বেঈমানরা কি করে, সব একজোট হইছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে রাখবে না। তারপরে কি করবে, ওই মুসলমানদের প্রথম কেবলা আল আকসাকে দখল কইরা সেখানে থার্ড টেম্পল নির্মাণ করবে। বেঈমানরা লাল গরু কিনে ফালাইছে। কথা ঠিক না বে ঠিক? জীবন দিব, রক্ত দিব, আল আকসাকে আমরা রক্ষা করে ছাড়ব ইনশাআল্লাহ। কথা ঠিক না ধরে কান। তাহলে আপনারা বলেন, ইহুদি বেঈমানরা মুসলমানদের দুশমন না বন্ধু? ওই দুশ্মনদের পক্ষে আমরা থাকবো না, ওদের সংস্কৃতি আমরা মানি না, মানবো না। কার সংস্কৃতি মানি? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই মায়ার নবী যারা সুপারিশ ছাড়া কোনো মুমিন আল্লাহর জান্নাতে যাবে না, ওই মায়ার নবী সুপারিশ নিয়ে আমরা জান্নাতে যাব। ওই মায়ার নবীর মহান আদর্শ, সুমহান আদর্শ আমরা সারা বডিতে ফিট করব ইনশাআল্লাহ। এ আহাম্মক, বোঝে না কিছু, এইখান থেকে লাগ দাও। আহাম্মক জানি কোন জায়গায় যুবকরা যে মাওলার পাগল হইতেছে, আমার নবীর খাস আশিক হইতেছে, ওলামা ইকরামদের পাগল হইতেছে, এটা দাও কোন জায়গা থেকে দেওয়া লাগে তাও বোঝে না, দেশে ক্যামেরাটা রব করি করি, এটা দেখবেন একটা স্মৃতি। আল্লাহ কবুল করুক, জোরে কান আমিন। অনেক দেখবেন বেজির গু ফতুয়া দিয়ে বসে কাফের মুশরিক বেঈমানরা, কিন্তু শোনেন ডাইরেক্ট তো আসে, আবার অনলাইনে আইসা মুসলমানদেরকে ভুল ভ্রান্তি করে বুঝাইয়া ঈমান হারা করার অপচেষ্টা চালায়। শত্রু যেই দিক থেকে আসে ওই দিকে মোকাবেলা করতে হয়। এই জন্য আমি বলি, বাংলাদেশের হক্কানি ওলামা ইকরাম, এশিয়া মহাদেশের হক্কানি ওলামা ইকরামদেরকে আরো বেশি বেশি অনলাইনে বিচরণ করা দরকার। কথা ঠিক না বেঠিক? জোরে খান। মাঝে মাঝে দেখবেন আপনাকে আমাকে কিন্তু বেদিক বানায় ফেলায়, কয় হুজুর ওই ফেসবুকে শুনলাম ওই হুজুর ওইটা কয়, ওই হুজুর তো ওই ফতুয়া দেশে। কথা ঠিক না বেঠিক? জোরে খান। এখানে যদি আহলে হক ওলামা ইকরামদের অবদান, অনুদান এবং তাদের যদি বিচরণ বেশি থাকতো, বেঈমানদের সব কার্যক্রম নিচে পইরা যাইত। আরো জোরে কোন কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমি বলবো আলহামদুলিল্লাহ, ইসলামের প্রচারের স্বার্থে আপনারা এই কাজগুলি বেশি বেশি করবেন। অনলাইনে ওলামায়ে হক্কানি ওলামায়ে ইকরামদের বক্তব্য ভিডিও কইরা অডিও করে বেশি বেশি ছাড়বেন। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলেন।